হবিগঞ্জের মাধবপুর উপজেলার উনিশটি স্কুলের এসএসসিতে জিপিএ পাঁচ পাওয়া দুশো শিক্ষার্থীকে সংবর্ধনা ও পুরস্কার দিয়েছে যমুনা গ্রুপের লাইফস্টাইল ব্র্যান্ড হুর জমকলো আয়োজনে সংবর্ধনা পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম বলেন যে কোনো সংকট সম্ভাবনায় সবার পাশে থাকবে যমুনা গ্রুপ যমুনা গ্রুপের উদ্যোগে হবিগঞ্জে নির্মাণ করা হবে টেক্সটাইল ইউনিভার্সিটি অনুষ্ঠানে প্রধান অতিথি ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেন তিনি যমুনা গ্রুপের কর্মী হয়েই কাজ করবেন মাধবপুরে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কে যখন অনলাইন জগতের ভাইরাল দুই তারকা ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি আর টেন মিনিট স্কুলের সিইও আইমান সাদিক প্রবেশ করে তখনই শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে সীমান্তবর্তী এলাকা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা এই অঞ্চলে কৃষির পাশাপাশি গড়ে উঠেছে নানা রকম শিল্প কারখানা

অনুষ্ঠানের প্রধান অতিথি এই আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি বলেন দেশ গঠন থেকে শুরু করে উন্নয়ন অগ্রগতিতে এক সংগ্রামী মানুষের নাম নুরুল ইসলাম জন্য করে আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে আমি কখনো এমন কোন এমপি না যে আইসা বলবো যে ভাই আমারও একটু ভাগ দেন এই টাইপের এমপি আমি না আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রটেক্ট করবো এটা আপনারা নিশ্চিত থাকবেন টেন মিনিট স্কুলের প্রধান নির্বাহী আইমান সাদিক মাতিয়ে রাখেন পুরো অনুষ্ঠান বলেন যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম দেশের মানুষের প্রেরণার উৎস একটা মানুষ শূন্য থেকে এত বড় কিছু একটা তৈরি করতে পারে দিস ইজ অ্যান ইন্সপিরেশন ফর অল অফ আস আমার বিশ্বাস যেটা আমাকে বলে গেল একটু আগে যে আমরা অনেকে এখানে আছি আমাদের অনেক বড় বড় স্বপ্ন আছে তাই না আমরা এমপি হব একদিন যমুনার মতো বিশাল একটা প্রতিষ্ঠান তৈরি করব যমুনা গ্রুপের পরিচালক ও ব্যবস্থাপনা পরিচালকরা জানান কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাবেন তারা তাদের এই জিপিএ ফাইভ পাওয়ার পিছনে যারা যাদের সবচেয়ে বেশি অবদান তারা হচ্ছে তাদের বাবা মা তোমাদের উন্নতি কামনা করি যমুনা গ্রুপের দরজা তোমাদের জন্য সারা খোলা থাকবে মুজুর রহমানের সুযোগ কণ্ডা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার অক্লান্ত পরিশ্রম রাত দিনের রেজাল্ট ডিজিটাল বাংলাদেশ গ্রামে গঞ্জে পুরুষ মহিলা সবার হাতে আজকে স্মার্টফোন সবাই ইন্টারনেট ইউজ করেছে এটা পসিবল হয়েছে শুধুমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পরিশ্রমের জন্য অনুষ্ঠান শেষ হয় যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতাকে শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নিরবতা পালনের মধ্য দিয়ে শরিফুল ইসলাম খান যমুনা নিউজ মাধবপুর হবিগঞ্জ